কলকাতা পৌর সংস্থায় কর্মী নিয়োগ অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তো আপনারা আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে West Bengal Municipal Service Commission থেকে। নোটিশটি পাবলিশড হয়েছে 2/2025, নোটিফিকেশন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার অনুসারে। Recruitment examination 2025 sub assistant engineer mechanical under Kolkata Municipal কর্পোরেশনের আন্ডারে নেওয়া হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালের জন্য। এবার এখানে বলা হয়েছে আপনারা municipal corporation on and from 18/6/2025 তারিখ থেকে এটার আবেদন কিন্তু শুরু হচ্ছে। এবার নিচের দিকে পোস্টের ডিটেলসগুলো দেখবো। পোস্টের নাম sub assistant engineer mechanical. Total vacancy রয়েছে 28টা, জেনারেল 12টা, ইডব্লিউএস 3টে, এসসি 6টা, এসটি 3টা, ওবিসি এ 3টা, ওবিসি বি আছে একটা। পে লেভেল 12 অনুসারে আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশান লাগবে a diploma certificate in mechanical ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ডিপ্লোমা কোর্স করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সেটা state counselling engineering and technical education থেকে হতে হবে। আপনাদের এজ লিমিট ম্যাক্সিমাম 37 বছরের মধ্যে হতে হবে 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে। এজ রিল্যাক্সেশনের ব্যাপার আছে, গভর্নমেন্ট ছাড় যেটা থাকে সেটা থাকবে এসটি এসসি ওবিসিদের জন্য। আর আপলোডিং ডকুমেন্টস, এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ডকুমেন্টস লাগবে, এজ, কাস্ট, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে তার সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। ফটো সিগনেচার তো এর সঙ্গে লাগছেই। এবার বলা হয়েছে ক্যান্ডিডেট কল্ড পার্সোনালিটি টেস্ট আপনাদের দেখাবে, submit bond 50 non judicial stamp পেপারে। আপনাদের টেম্পোরারি বেসে সেটা কিন্তু 50 টাকা স্ট্যাম্প পেপারে একটা বন্ড হবে, তারপর আপনাদের সেটা নেওয়া হবে। এবার আমরা দেখব অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ প্রসেসিং চার্জ কত লাগছে। এখানে যেটা বলা হয়েছে জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে এখানে আপনাদের 150 টাকা, আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট তাদের লাগছে শুধুমাত্র 50 টাকা। আর এখানে লাগছে no exam fees is available to ST SC candidate, other স্টেটের জন্য কোনো ফিস এক্সামটেড থাকবে না, তাদের ফিস কিন্তু পুরোটাই পেমেন্ট করতে হবে, অর্থাৎ আদার স্টেট থেকেও এটা আবেদন করা যাচ্ছে। মোড অফ এক্সামিনেশন এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চিন থাকবে, রিটেন এক্সামিনেশন হবে, পার্সোনালিটি টেস্ট হবে। আর রিটেন এক্সাম হবে 200 মার্কসের, পার্সোনালিটি টেস্ট হবে 40 মার্কসের। এখানে পুরো সিলেবাস মেনশন রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার লাস্ট একটি বিষয় দেখবো এখানে, এটা লাস্ট ডেট। এখানে লাস্ট ডেট বলা হয়েছে অ্যাপ্লিকেশন করবার জন্য 18 তারিখ থেকে এটা শুরু হবে অ্যাপ্লিকেশন। লাস্ট ডেট হচ্ছে 8/7/2025 তারিখ, অর্থাৎ জুলাইয়ের 8 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।